হ্যালো এভরিওয়ান, স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস ওয়ানের লিবনীজের উপপাদ্য নিয়ে আলোচনা করব। তো আপনাদের সুবিধার্থে আমি লিবনীজের উপপাদ্যটাকে একটু স্ক্রিনে লিখে দিয়েছি। তো লিবনীজের উপপাদ্যটা কি, যদি যদি ইউএক্স এবং ভিএক্স প্রত্যেকে এক্স এর ফাংশন হয় তবে এদের গুণফল অর্থাৎ ইউবি, তাদের গুণফলের এনতম অন্তরক সহগ কি হবে? অন্তরক সহগ হবে ইউএনবি। অর্থাৎ আমরা কি করব, প্রথম যে ফাংশনটা আছে এটাকে আমরা এন বার ডেরিভেটিভ করব, প্লাস তারপর কি হবে আমাদের কম্বিনেশনে একটা সূত্র এনসি ওয়ান, তারপর কি আমাদের ইউ, এখানে যে আমাদের টার্মটা আছে এন, এই টার্ম থেকে কি হবে আমাদের এক কমবে, আর আমাদের সেকেন্ড যে ফাংশন আছে এই ফাংশনটা কি আমাদের একবার ডেরিভেটিভ করতে হবে। তারপর আমরা কি লিখবো সিকোয়েন্স আকারে এনসি টু, আগে ছিল এনসি ওয়ান, পরেরটা কি হবে এনসি টু, তারপর আমাদের কি এখানে যে এন্ট্রিটা আছে এন মাইনাস ওয়ান, এখান থেকে এক কমবে অর্থাৎ এন মাইনাস টু, আর এখানে ভি ওয়ান ফাংশনটা কি আমাদের কি একবার ডেরিভেটিভ করলে কি আসবে ভি টু আসবে। তো এই বিষয়টা এভাবে চলতে থাকবে। তো চলতে চলতে লাস্ট পদটা আমাদের কি হবে, লাস্ট পদে আমাদের প্রথম পদটা অফ থাকবে, কিন্তু দ্বিতীয় যে ফাংশনটা আছে আমাদের প্রথম ফাংশনটা অফ থাকবে, কিন্তু দ্বিতীয় ফাংশনের এন বার ডেরিভেটিভ আমরা লিখব। তাহলে আমরা কীভাবে মনে রাখবো বিষয়টা, যে শুরুতে আমাদের কি হবে প্রথম ফাংশনের এন বার ডেরিভেটিভ, তারপর ভিটাকে আমরা কোনো ডেরিভেটিভ করব না, আর লাস্টে কি হবে আমাদের প্রথমটা অফ থাকবে, দ্বিতীয় ফাংশনের এন বার ডেরিভেটিভ করব, আর মাঝখানে যেটা হবে N C one, N C two, N C three এভাবে চলতে থাকবে। আর আমাদের শুরুর যে ফাংশনটা আছে দ্বিতীয় পদে, দ্বিতীয় পদে শুরুর যে ফাংশনটা আছে এখানের যে এন্ট্রিটা আছে এন, এটা যদি এন থাকে এটা কি হবে এন মাইনাস ওয়ান, পরেরটা এন মাইনাস টু, পরেরটা কি হবে এন মাইনাস থ্রি, এভাবে চলতে থাকবে। আর আমাদের পরের যে ফাংশনটা, হ্যাঁ আমরা কি করব, পরের ফাংশনটাকে এখানে দ্বিতীয় পদে আমরা কি করব, এই প্রথম ফাংশনটাকে একবার ডেরিভেটিভ করব, তারপর ভি ওয়ান থেকে একবার ডেরিভেটিভ করলে কি আসবে ভি টু আসবে। এভাবে এটা চলতে থাকবে, এই ধারাটা কি থাকবে এটা চলতে থাকবে, মানে এই সিকোয়েন্সটা এভাবে চলতে থাকবে। আচ্ছা, লিবনীজের উপপাদ্য প্রমাণের জন্য আমরা বেশ কয়েকটা স্টেপ মনে রাখবো। অর্থাৎ এটা আমরা কি করব, গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী লিবনীজের উপপাদ্যটা প্রমাণ করবো। তাহলে গাণিতিক আরোহ পদ্ধতিটা কি, গাণিতিক আরোহ পদ্ধতিটা হলো এই উপপাদ্যটা আমাদের কি হবে, এই উপপাদ্যটা আমাদের এন is equal to কি হবে আমাদের n is equal to one two three, এগুলোর জন্য কি হবে উপপাদ্যটা সত্য হবে। তারপর আমরা ধরে নিব কি যে এই উপপাদ্যটা n is equal to m এর জন্য সত্য। তাহলে n is equal to m এর জন্য সত্য এটা ধরে নিয়ে আমরা দেখাবো যে এই উপপাদ্যটা এন is equal to কি এম প্লাস ওয়ানের জন্য সত্য। তাহলে n is equal to m এর জন্য সত্য ধরে নিয়ে আমরা যদি দেখাতে পারি যে এই উপপাদ্যটা n is equal to m plus ওয়ানের জন্য সত্য, তাহলে আমাদের প্রমাণটা কি হবে সম্পন্ন হবে। আচ্ছা, তাহলে আমরা শুরুতে একটু বলে নিই যে এখানে আমরা আসলে কি করতে চাচ্ছি। আমরা মূলত এই যে আমাদের ইউভিটা আছে, ইউভিটাকে আমরা কি করব, শুরুতে একবার ডেরিভেটিভ করতে, তাহলে একবার ডেরিভেটিভ করলে আমরা যা পাবো, এখানে যা পাবো সেটা আমরা দেখাবো কি যে এই ব্যাপারটা এন is equal to ওয়ানের জন্য সত্য। তারপর আমরা কি করব, ইউভিকে যদি দ্বিতীয়বার ডেরিভেটিভ করলে আমরা যা পাবো সেটা আমরা দেখাবো যে এই বিষয়টা আমাদের কি এন is equal to এর জন্য সত্য। আবার ইউভিকে যদি আমরা মানে তিনবার ডেরিভেটিভ করি তাহলে আমাদের যা আসবে আমরা দেখাবো যে এই বিষয়টা কি এন is equal to three এর জন্য সত্য। অর্থাৎ আমরা এখানে এন এর জায়গায় ওয়ান বসাইলে আমরা you one পাবো, আবার এন এর জায়গায় টু বসাইলে আমরা ইউভি টু পাবো, আবার এন এর জায়গায় থ্রি বসাইলে আমরা ইউভি থ্রি পাবো। অর্থাৎ আমরা ইউভি ওয়ান যা পাবো সেটা এন is equal to ওয়ানের জন্য সত্য হবে, ইউভি টু আমরা যা পাবো সেটা এন is equal to two এর জন্য সত্য হবে, আবার ইউভি থ্রি যা পাবো সেটা আমাদের এন is equal to three এর জন্য সত্য হবে। তারপরে স্টেপ আমরা এন is equal to M এর জন্য সত্য ধরে নিয়ে n is equal to m plus ওয়ানের জন্য সত্য দেখাবো। আচ্ছা, এখন তাহলে আমরা প্রসেসটা শুরু করি, আমরা প্রমাণের দিকে একটু আগাই। আচ্ছা, তাহলে শুরুতে কি করবো আমরা ইউভি ওয়ান, তাহলে ইউভি ওয়ানটা আমাদের কি হবে যে প্রথমটা অফ থাকবে, দ্বিতীয়টা ডেরিভেটিভ, দ্বিতীয়টা আমাদের কি ভি এর ডেরিভেটিভ করলে হবে কি ভি ওয়ান প্লাস দ্বিতীয়টা অফ থাকবে, প্রথমটা ডেরিভেটিভ করতে, প্রথমটা আমাদের you one আর দ্বিতীয়টা অফ। আচ্ছা, এখন যেহেতু আমাদের প্রমাণে ইউএন ভিটা আগে আছে তাহলে আমরা এখানে you one ভিটাকে আগে লিখি, তাহলে you one V plus কত আমাদের ইউভি ওয়ান। আচ্ছা, এখন আমরা এটাকে পুনরায় যদি আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো ইউভি টু। তাহলে ইউভি টু আমরা কি পাবো, এখানে আমাদের কি আছে you one V, হ্যাঁ, তাহলে প্রথমটা অফ, দ্বিতীয়টা ডেরিভেটিভ প্লাস তৃতীয়টা মানে ভি অফ, প্রথমটা ডেরিভেটিভ, তাহলে প্রথমটা ডেরিভেটিভ আমাদের কত you two V plus এখানে আমরা কি করব প্রথমটা অফ, দ্বিতীয়টা ডেরিভেটিভ প্লাস দ্বিতীয়টা অফ, প্রথমটা ডেরিভেটিভ। আচ্ছা, এখন যদি আমরা এখানে একটু যোগ করি তাহলে, আর আমাদের যেহেতু প্রমাণে ইউএন ভি আগে আছে তাহলে you two ভিটা আমরা আগে লিখি, তাহলে U two V plus U one V one are you one V one যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো two U one V one plus আমাদের কত ইউ ভি টু। আচ্ছা, এখন আমরা কি করব প্রমাণের সুবিধার্থে আমরা এই ব্যাপারটাকে একটু সাজায় লিখব যে আমাদের you two V plus এই যে আমাদের টু আছে এটাকে আমরা কি লিখতে পারি টু সি ওয়ান কম্বিনেশনের ফর্মুলা অনুসারে, তারপর কত U one V one plus কত আমাদের ইউ ভি টু। আচ্ছা, এখানে আমরা যেটা করতে পারি এই ইউ ওয়ানটাকে এই ইউ ওয়ানটাকে আমরা এখানে একটু সাজিয়ে কি লিখতে পারি you two minus one, ঠিক আছে, আমরা কি লিখতে পারি you two minus one. আচ্ছা, তাহলে যদি আমরা দেখি যে এই যে আমাদের আমাদের ইউভিকে যে আমরা দ্বিতীয়বার ডেরিভেটিভ করলাম, দ্বিতীয়বার ডেরিভেটিভ করলে আমাদের এই ব্যাপারটা চলে আসছে। এখন আমরা যদি এখানে এন এর জায়গায় টু বসাই তাহলে আমরা কি পাবো you two V, যে you two V, তারপর আমরা কি পাবো আমরা টু সি ওয়ান, টু সি ওয়ান, তারপর কত U two minus one V one, আর লাস্টে আমাদের কত এন এর জায়গায় টু বসাই ইউ ভি টু। তাহলে আমরা দেখা দেখতে পাচ্ছি কি যে এই উপপাদ্যটা আমাদের এন is two এর জন্য সত্য। আচ্ছা, আর এন is two ওয়ানের জন্য সত্য বলতে যেহেতু আমরা একবার যদি ডেরিভেটিভ করি তাহলে আমরা এখানে পদ পাবো কয়টা দুইটা। হুম, তাহলে এখানে কি এন এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই তাহলে you one V R plus কত ইউ ভি ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে এই উপপাদ্যটা এন is two one এবং এন is two এর জন্য কি সত্য। এখন আমরা দেখাবো কি এই উপপাদ্যটা এন is three এর জন্য সত্য। তাহলে এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা ইউভি টুকে আবার ডেরিভেটিভ করবো। হ্যাঁ, এই ব্যাপারটাকে আমরা কি করবো আবার এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করবো। তাহলে এক্স এর সাপেক্ষে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা যেটা পাবো ইউভি থ্রি, কি পাবো ইউভি থ্রি। তাহলে ইউভি থ্রি আমরা কি পাবো, ইউভি থ্রি সমান কি হবে, আমাদের যেহেতু এখানে you two V আছে, তাহলে you two ভিকে যদি আমরা এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে প্রথমটা অফ থাকবে, দ্বিতীয়টা ডেরিভেটিভ হলো ভি ওয়ান, তারপর কত আমাদের প্লাস আমাদের কি হবে U three V, U three V, তারপর আমাদের টু তো থাকবেই। টু বলতে আমরা এই ব্যাপারটাকে ডেরিভেটিভ করবো, এই লাইনটা আর এই লাইনটা তো মূলত একই লাইন, তাই না? আমাদের কি এর হলো এই লাইনটা আর এই লাইনটা একই, মূলত আমরা এই লাইনটাকে ডেরিভেটিভ করলে চলবে। তাহলে টু আমাদের কি হবে, প্রথমটা অফ থাকবে, দ্বিতীয় derivative U one V two, তাহলে টু দিয়ে আমাদের কি হবে two U one V two, two U one V two plus আমাদের কত U two V one, U two V one, তারপর কত আমাদের প্লাস লাস্টের যে পদটা আছে আমাদের লাস্টে এখানে কি আছে U V two, তাহলে আমাদের কি হবে প্রথমটা টু দ্বিতীয় ডেরিভেটিভ, তার মানে ইউ থাকবে, দ্বিতীয়টা ডেরিভেটিভ কত আমাদের ভি থ্রি প্লাস দ্বিতীয়টা অফ প্রথমটা ডেরিভেটিভ, তাহলে you one V two. আচ্ছা, এখন যেহেতু প্রমাণে আমাদের U N ভিটা আগে আছে, তাহলে আমরা you three ভিটা আগে লিখি, তাহলে U three V plus U two V one are you two V one, তাহলে দুইটা আর একটা তিনটা, তাহলে থ্রি কত হবে আমাদের U two V one plus আমাদের কত হবে you one V two, আর এখানে আমাদের you one V two, তাহলে কি আমাদের three U one V two R plus normally আমাদের লাস্টে কত আছে ইউ ভি থ্রি। এখন এই ব্যাপারটাকে যদি আমরা একটু সাজায় লিখি তাহলে আমরা কি লিখতে পারি you three V plus এখানে কি আছে আমাদের থ্রি, তাহলে এটাকে আমরা লিখতে পারি three C one U three minus one V one plus three C two U, তারপর আমাদের কত হবে three minus two, three minus two V two plus কত ইউ ভি থ্রি. আচ্ছা, তাহলে আমরা কি আমরা যদি এখানে আমাদের যে মূল উপপাদ্যটা আছে এখানে যদি এন এর জায়গায় থ্রি বসে তাহলে আমরা কি পাই you three V, হ্যাঁ three C one U three minus one, তাহলে এই ব্যাপারটাই কি আমাদের এখানে তিনবার ডেরিভেটিভ করলে চলে আসে। তাহলে আমরা বলতে পারি কি যে এই উপপাদ্যটা কি উপপাদ্যটি, সুতরাং আমরা বলতে পারি কি যে উপপাদ্যটা এন is equal to, সুতরাং উপপাদ্যটি উপপাদ্যটি n is equal to one two three এর জন্য কি সত্য, তাই না? আচ্ছা, এখন এর জন্য সত্য। আচ্ছা, এখন আমরা ধরে নিব কি যে এই উপপাদ্যটা কি আমাদের n is equal to m এর জন্য সত্য, এটা আমরা কি করব ধরে নিব। তাহলে আমরা কি লিখব যে ধরি ধরি উপপাদ্যটি উপপাদ্যটি n is equal to m এর জন্য কি সত্য। আচ্ছা, তাহলে আমরা কি করব n is equal to m এর জন্য যদি সত্য আমরা ধরে নিই তাহলে আমরা ডিরেক্ট কি করব এই জায়গাটাতে এই জায়গাটাতে আমরা কি করব n এর জায়গায় শুধু m বসাই দিব, ডিরেক্ট বসাই দিব, ঠিক আছে। তাহলে আমরা যদি বসাই তাহলে আমরা কি পাবো U V M, ইউভিএম সমান সমান আমরা কি পাবো, U M V, U M V plus M C one U M minus one, তারপর আমাদের কত V one plus M C two U M minus two V কত two plus dot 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 plus আমাদের কত হবে এমসিআর, এমসিআর, তারপর আমাদের কত হবে U M minus R, U M minus R, তারপর আমাদের কত V R plus dot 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 plus কত আমাদের ইউ ভি এম। আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি যে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিই। হ্যাঁ, এটাকে আমরা কি করলাম, এক নম্বর সমীকরণ দিলাম। আমরা যেটা বলতে চাচ্ছি যে আমরা বলেছিলাম যে গাণিতিক আরোহ পদ্ধতিতে কি করবো আমরা, উপপাদ্যটা এন is equal to M এর জন্য সত্য ধরে নিয়ে আমরা এই উপপাদ্যটা n is equal to m plus ওয়ানের জন্য সত্য প্রমাণ করবো। আচ্ছা, এটার জন্য আমরা কি করবো, যেহেতু এম প্লাস ওয়ানের জন্য আমাদের সত্য দেখাতে হবে, এর জন্য আমরা এক নংকে পুনরায় কি করব, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমরা কি লিখবো যে এক নংকে, হুম আমরা যেটা লিখতে পারি যে এক নংকে, এখন এক নংকে এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই। আচ্ছা, আমরা কি পাই খেয়াল করুন, এখানে যেহেতু ইউভিএম আছে তাহলে এটাকে যদি এক্স এর সাপেক্ষে ইউএম ইউভিএম কে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো, ইউভি এম প্লাস ওয়ান। কীভাবে পাবো একটু খেয়াল করুন যে যদি আমাদের ধরুন আমাদের একটা কি আছে, একটা ফাংশন ওয়াই ওয়ান আছে, হ্যাঁ, এখানে এই ব্যাপারটা আমি এখানে একটু লিখে দিই। আচ্ছা, এই কোনাটাতে লিখে দিই। হ্যাঁ, ধরুন আমাদের একটা ফাংশন কি আছে, ওয়াই ওয়ান আছে, তাহলে এই ওয়াই ওয়ানকে যদি আমরা একবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো, ওয়াই টু পাই, মানে একবারে। আবার ওয়াই টুকে যদি আমি আরেকবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাই, ওয়াই থ্রি পাই। তাহলে আমরা বলতে পারি যে ইউভিএম, এমটাকে যেহেতু নিচে আমাদের এম আছে, এটাকে যদি আমরা একবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো, এম প্লাস ওয়ান। তো আশা রাখি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, তাহলে এখানে কি হবে, এখানে যেহেতু দুইটা ফাংশন তাহলে প্রথমটা অফ থাকবে, তাহলে আমাদের কি প্রথমটা অফ, দ্বিতীয়টা ডেরিভেটিভ প্লাস দ্বিতীয়টা ইন্টু প্রথমটা ডেরিভেটিভ। তাহলে প্রথমটা ডেরিভেটিভ ইউএম যেহেতু আছে তাহলে আমরা কি লিখবো, U M plus one P. Okay, তাহলে এই ব্যাপারটা আমরা ডেরিভেটিভ করলাম, এই ব্যাপারটা। এখন আমরা এই ব্যাপারটাকে ডেরিভেটিভ করলাম, তাহলে এই ব্যাপারটার মধ্যে এই ব্যাপারটা আমাদের তো কনস্ট্যান্ট এমসি ওয়ান, তাহলে আমরা শুধু এইটুকু ডেরিভেটিভ করবো, এমসি ওয়ানটা আমাদের যথারীতি থাকবে। তাহলে প্লাস এমসি ওয়ান, এটাকে যদি আমরা ব্রেকেট দিই তাহলে প্রথমটা অফ থাকবে, ইউ এম মাইনাস ওয়ান এটা অফ থাকবে, দ্বিতীয়টা ডেরিভেটিভ মানে ভি টু প্লাস দ্বিতীয়টা অফ থাকবে মানে ভি ওয়ানটা অফ থাকবে, এটা ডেরিভেটিভ কত ইউ, যেহেতু আমাদের এম মাইনাস ওয়ান আছে তাহলে এক বাড়বে, আর আমাদের যেহেতু ভি ওয়ান, ভি ওয়ানটা আমাদের নর্মালি ভি ওয়ানই থাকবে। ওকে, আচ্ছা, তারপর আমাদের কত আছে এমসি টু, তাহলে প্লাস আমাদের কত প্লাস এম সি টু, এখানে আমাদের কত আছে ইউ এম টু, তাহলে প্রথমটা অফ থাকবে ইউ এম মাইনাস টু, দ্বিতীয়টা ডেরিভেটিভ কত আমাদের ভি থ্রি প্লাস দ্বিতীয়টা অফ থাকবে মানে ভি টু অফ থাকবে, আর প্রথমটা আমাদের যেহেতু ইউ এম মাইনাস টু তাহলে একবার ডেরিভেটিভ করলে প্লাস ওয়ান হবে, আর ভি টুটা আমাদের নর্মাল থাকবে, তাহলে plus dot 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 plus আমাদের কি এম সি আর, এটা তো নর্মালি থাকবেই, তাহলে এখানে যদি এই ইউ এম মাইনাস আরটিকে যদি আমি ডেরিভেটিভ করি তাহলে প্রথমটা অফ থাকবে ইউ এম মাইনাস আর, দ্বিতীয়টা আমাদের কত আছে ভি আর, তাহলে এটা আমাদের কত হবে V R plus one plus প্রথমটা ডেরিভেটিভ, তাহলে ইউ কত আমাদের M minus R plus one, তারপর আমাদের কত ভি আর, ভি আরটা আমাদের যথারীতি থাকবে। আচ্ছা প্লাস আমাদের কত dot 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 plus, এখানে যদি ইউভিএম আছে তাহলে আমাদের কি প্রথমটা অফ থাকবে, দ্বিতীয়টা ডেরিভেটিভ হলো V M plus one plus দ্বিতীয়টা অফ থাকবে প্রথমটা ডেরিভেটিভ, তাহলে you one কত আমাদের ভি এম। আশা রাখি এই ডেরিভেটিভটা আপনারা বুঝতে পেরেছেন। শুধুমাত্র আমরা কি করলাম দুইটা করে ফাংশনে ডেরিভেটিভ করলাম। আচ্ছা এখন আমরা যেটা করব এটাকে আমরা জাস্ট সহজভাবে একটু মাল্টিপ্লাই করে দেব। তাহলে যদি মাল্টিপ্লাই করি, গুণ যদি আমরা করে দিই তাহলে আমরা কি পাবো আমরা ইউএম। আচ্ছা আমাদের প্রমাণে যেহেতু ইউএম প্লাস ওয়ান ভিটা আগে আছে এটা আমরা আগে লিখে দিই, তাহলে U M plus one V plus আমাদের কত U M V one plus, এটা যদি আমরা পূরণ করে দিই তাহলে আমাদের কত হবে M C one U M minus one V two plus কত আমাদের এম সি ওয়ান you, আমাদের ওয়ান ওয়ান ক্যান্সেল, তাহলে ইউএম, তারপর আমাদের কত থাকবে ভি ওয়ান প্লাস, এটা যদি আমরা পূরণ করে দিই তাহলে আমরা কত পাবো M C two U M minus two U M minus two, তারপর আমাদের কত ভি থ্রি, তাহলে ভি থ্রি, তারপর কত আমাদের plus M C two M C two U কত আমরা পাবো M minus one M minus one, তারপর আমাদের কত ভি টু, তারপর plus dot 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 plus M C R U M minus R U M minus R, তারপর কত আমাদের ভি আর প্লাস ওয়ান, তাহলে V R plus one plus M C R U, এই যে এটা আমাদের M minus R M minus R plus one, তার সাথে কত V R plus dot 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 plus, যেহেতু আমাদের ইউভিএম প্লাস ওয়ান তারপর মানে পরে আছে মানে ইউভিএম আছে, তাহলে এই পদটা আমরা আগে লিখি you one VM, তাহলে you one VM plus আমাদের কত U V M plus one. আশা রাখি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন যেটা আমরা করব, আমরা নর্মালি এই জায়গাটাতে একটা কমন নেব। আচ্ছা কমনটা বলতে কি, আমাদের এখানে শুরুতে কি থাকবে, শুরুতে যেটা থাকবে যে U M plus one V plus এই যে আমাদের U M V one, আচ্ছা আমরা এখানে U M V one আর এখানে আমাদের কি আছে U M V one, তাহলে এই দুটোর মধ্যে যদি আমরা U M V ওয়ানটা কমন নেই তাহলে আমরা যেটা লিখতে পারি ওয়ান প্লাস, তাহলে ওয়ান প্লাস কত হবে আমাদের M C one, M C one, তাহলে আমরা এটাকে কি কমন নিলাম U M V one, তারপর প্লাস আমরা যদি একটা কাজ করি এখানে আমাদের U M minus one V two আর আমাদের এখানে কি আছে U M minus one V two, তাহলে এই U M minus V two U M minus V two এই দুই জায়গা থেকে যদি আমরা কমন নিই তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে আমরা যেটা লিখতে পারি M C one plus M C two, তার সাথে আমাদের কি থাকবে ইউ এম মাইনাস ওয়ান কত ভি টু। আশা রাখি এই ব্যাপারগুলো আপনারা বুঝতে পারছেন। আচ্ছা এখন আমরা যেটা করব, আমরা এখানে দুইটা জিনিস মানে কমন আকারে আমরা লিখলাম। আচ্ছা এখন যেটা আমরা করব বা করতে চাই যে প্লাস ডট ডট ডট, মানে যেহেতু আমরা দুইটা টার্ম লিখে ফেলছি, প্রথম পদের পরে আমরা দুইটা টার্ম লিখছি, আমাদের প্রমাণে কিন্তু এরকমই আছে। হ্যাঁ প্রমাণে আমাদের কীরকম আছে, প্রমাণে যেটা আমাদের আছে প্রথম টার্ম এবং এরপর আমরা দুইটা টার্ম লিখছি। তাহলে এখানে আমরা কি যেহেতু এম প্লাস ওয়ানের জন্য শত দেখাবো, তাহলে এ আমাদের একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, তাহলে এখন আমাদের মাঝখানে আরেকটা অংশ দেখাতে হবে। তাহলে মাঝখানে একটা অংশ আমরা কিভাবে দেখাবো একটু খেয়াল করুন, plus dot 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 plus, এই জায়গাটাতে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। আমরা আমরা প্রমাণের সুবিধার্থে লাস্টের পদটা এখানে লিখে নিই। লাস্টের পদে আমাদের কি আছে U V M plus one, আর এখানে আমরা একটা ডট ডট ইউজ করলাম প্লাস, মানে আমরা এই এই রাশিটা লিখলাম না, আমরা শুধুমাত্র লাস্টেরটা লিখলাম। আচ্ছা এখন এখানে আমাদের এই পদের আগের পদে কি আছে আমাদের U M minus R plus one V R, এই ব্যাপারটা যদি আমরা কমন নিতাম, ঠিক আছে, তাহলে আমাদের কমন নিলে আমাদের কত থাকতো, খেয়াল করুন কমন নিলে আমাদের কত থাকতো, এখানে একটা এম সি আর থাকতো, তাই তো? তাহলে এখানে একটা থাকতো কি এম সি আর, তাহলে এখানে যদি এই অংশটা কমন নিতাম আমরা ইউ কত আমাদের M minus R plus one V R plus, এখানে তো আমাদের আচ্ছা প্লাস আমাদের কত, এটা তো আমাদের নর্মালি ডট ডট আকারে থাকতোই, তাই তো? আচ্ছা এখন দেখুন এখানে কিন্তু আমরা একটা রাশি লিখি নাই, তাহলে এই রাশিটা কেন লিখি নাই খেয়াল করুন, এখানে কি আছে আমাদের কমন নেওয়ার মানে কমন নেওয়ার আগে যেটা হয় এখানে যদি এম সি টু থাকে তার আগেরটা আমাদের কি হয় এম সি ওয়ান, এখানে কমন নিলে আমাদের এখানে যেহেতু এম সি ওয়ান আর এখানে আমাদের কি আছে ওয়ান, ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি এম সি জিরো, তাহলে এখানে M C zero plus M C one, M C one plus M C two, তার মানে এখান থেকে এখানে কি আছে আমাদের নিচে এক কম আছে, এখানে যদি ওয়ান হয় এখান থেকে এক কমলে আমাদের কি এম সি জিরো, তাহলে এখানে যেহেতু এম সি আর সুতরাং অবশ্যই আমাদের এখানে কি আছে M C R minus one. এই ব্যাপারটা আমাদের একটু টেকনিক্যালি লিখতে হবে। এই ব্যাপারটা অবশ্যই কি মানে M C R minus one U M minus R plus one V R, এই রাশিটা অবশ্যই আমাদের কি এই যে আমাদের ডট ডট দিছি আমাদের ডট ডটে এই পর্যায়ে কিন্তু এই রাশিটা আছে, কিন্তু এটা আমরা এখানে লিখি নাই, যদি লিখতাম তাহলে মানে এই এখানে আরো কি হতো আমাদের একটু ঝামেলা হতো। তো আমরা একটা রাশি একটু কম লিখেছি, কিন্তু আমরা কি করব শেষ পর্যায়ে এসে এটা একটু টেকনিক্যালি লিখবো। কি লিখবো আমরা যে আমাদের লাস্টে যেটা আছে আমাদের U M minus R plus one V R, এই অংশটুকু যদি আমরা কমন নিতাম তাহলে আমাদের কি থাকতো, এম সি আর থাকতো, এবং তার আগে এরকম একটা মানে M C R minus one U M minus R plus one V R এরকম একটা টার্ম আমাদের এই যে ডট ডট এই জায়গায় থাকতো। তখন ওই জায়গা থেকে আর এই জায়গা থেকে আমরা এই অংশটুকু কমন দিলে আমাদের এই ব্যাপারটা চলে আসতো। মূলত এই ব্যাপারটা আমাদের এখানে শো করছে না, শো করছে না কেন? কারণ আমরা একটা টার্ম কম লিখছি। যদি একটা টার্ম লিখতাম তাহলে মানে এখানে যেখানে এখানে কিন্তু আমাদের তিনটা লাইন অলরেডি হয়ে গেছে, যদি আমরা সেটা লিখতাম তাহলে আরেকটু বেড়ে যেত, আমাদের একটু সমস্যা সৃষ্টি করতো। এর জন্য আমরা কি করলাম, এটাকে একটু টেকনিক্যালি লিখলাম। তো আশা রাখি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। মূলত এই জায়গাটা কিন্তু খুব একটা ঝামেলার কিছু না। আমরা যেটা করছি যে এই যে লাস্টের যে পদটা, এই পদটা যদি আমরা কমন আকারে নিতাম, এই কথাটা কিন্তু আমি তিনবার রিপিট করছি আপনাদের বোঝার সুবিধার্থে, যে এটা যদি আমরা কমন নিতাম হুম তাহলে আমাদের কি থাকতো এমসিআর, এই যে এমসিআর, হ্যাঁ, তাহলে তার আগের পদটা আমাদের কি হতো এমসিআর মাইনাস ওয়ান, যদি এটা কমন নিতাম, কারণ বা এর আগেরগুলো যে আমরা কমন নিছি এভাবেই কিন্তু আমাদের কমনটা পদগুলা কি এভাবেই তৈরি হয়েছে, কারণ এখানে এমসি not, এখানে এমসি ওয়ান এমসি টু এভাবেই কিন্তু তৈরি হয়েছে, মানে M C naught plus M C one M C one plus M C two, তাহলে অবশ্যই এটা M C R minus one M C R, মানে এখান থেকে এখানে নিচে আমাদের কি এক করে কম থাকে। আচ্ছা, আশা রাখি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এটা আমরা যেটা করব যে আমরা জানি কি, আমরা যেটা জানি যে এটা আমরা একটু অন্য কালার ইউজ করি, হ্যাঁ আচ্ছা, আমরা জানি, আমরা যেটা জানি যে M C R minus one plus M C R এটা is equal আমাদের কত, M plus one C R. আচ্ছা, এটা আমরা সূত্র আকারে জানি, মানে আমরা এসএসসি লেভেলে কম্বিনেশন সমাবেশের যে সূত্র সেখান থেকে আমরা এই ব্যাপারটা জানি। তাহলে এখানে আমাদের কি আছে one plus M C one, তাহলে ওয়ান প্লাস এমসি ওয়ান এটার পরিবর্তে আমরা যেটা লিখতে পারি ওয়ান মানে কি আমাদের এমসি not R plus MC one, তাহলে এই দুটাকে কম্বাইন করে আমরা কি লিখতে পারি এম প্লাস ওয়ান সি কত ওয়ান, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আমাদের কি আছে M C one M C one plus কত আমাদের এমসি টু, তাহলে এই দুটা থেকে আমরা কি লিখতে পারি M plus one C two, মানে আমরা বড়টা লিখবো যেহেতু আর মাইনাস ওয়ান আর এই দুটার মধ্যে আর বড়, তাহলে M plus one C R, zero M ওয়ানের মধ্যে ওয়ান বড় ওয়ান লিখলাম, ওয়ান এবং টু এর মধ্যে টু বড়, এর জন্য M plus one C two. আচ্ছা, এখন এই ব্যাপারটাই আমরা এই যেখানে একটু বসাই দিব, তাহলে আমরা যদি বসাই তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে আমরা যেটা লিখতে পারি, আচ্ছা তাহলে আমরা যেটা লিখতে পারি কি থাকবে আমাদের, এখানে থাকবে U M plus one, U M plus one V plus এই যে ওয়ান প্লাস এম সি one এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি এম প্লাস ওয়ান, তারপর কত সি ওয়ান U M কত V one plus M C one আর এম সি টু এর পরিবর্তে আমরা কি লিখতে পারি M plus one C two, তারপর আমরা কত লিখতে পারি U M minus one U M minus one তারপর কত ভি টু, তারপর plus dot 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 প্লাস এখানে আমাদের ডট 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 কি লিখবো আমরা প্লাস এই যে আমাদের M C R minus one, এটার পরিবর্তে আমরা কি লিখতে M plus one C R, তাহলে M plus one C R আমাদের থাকবে কত U M minus R, U M minus R plus one V R plus dot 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 plus কত আমাদের ইউ কত ভি এম প্লাস। আচ্ছা, এখন দেখুন এই ব্যাপারটা, হ্যাঁ আমরা যদি এই পূর্ববর্তী যে আমাদের উপপাদ্যটা আছে এখানে যদি আমরা এন এর জায়গায় এম প্লাস ওয়ান বসাই দিই তাহলে আমরা যেটা পাবো, আমরা কিন্তু এখানে ওই একবার ডেরিভেটিভ করার কারণে আমরা কিন্তু এটা পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারি কি, আমরা যেটা বলতে পারি যে এই উপপাদ্যটা কি n is equal to m plus ওয়ানের জন্য কি হলো সত্য প্রমাণিত। তাহলে আমরা এখন একটু ভাষা লিখবো, আমাদের প্রমাণ কিন্তু সম্পন্ন হয়ে গেছে, আমরা এখন একটু ভাষা লিখবো। ভাষাটা কেমন, যে যদি যদি উপপাদ্যটা যদি উপপাদ্যটি n is equal to m এর জন্য সত্য হয়, n is equal to m এর জন্য সত্য হয়, তবে ইহা n is equal to m plus ওয়ানের জন্যও সত্য হবে, এর জন্য কি হবে সত্য হবে। সুতরাং সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে সকল স্বাভাবিক সংখ্যার জন্য উপপাদ্যটি কি সত্য, সকল স্বাভাবিক সংখ্যার জন্য উপপাদ্যটি কি সত্য। আশা রাখি প্রমাণটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, আমি তারপরে একটু কি করি, প্রথম থেকে আবার যদি একটু রিভিশনটা করি যে ব্যাপারটা কি আসলো। ব্যাপারটা আমরা যেটা করলাম, শুরুতে আমরা এটা n is equal to one two three এর জন্য সত্য দেখালাম। আচ্ছা, n is equal to এটা প্রথম স্টেপটা আমাদের ওয়ানের জন্য সত্য, পরেরটা আমাদের টু এর জন্য সত্য। আর পরে আমরা কি করছি এখানে, পরে আমরা যেটা করছি যে এই ব্যাপারটা আমাদের n is equal to three এর জন্য সত্য হয়েছে। এখন আমরা এখানে একটা বিষয় আপনাদের একটু ক্লিয়ার করি যে এখানে থ্রি যেহেতু আছে এর পরিবর্তে আমরা কি লিখছি থ্রি সি ওয়ান। হ্যাঁ, এখানে আমাদের কি আছে থ্রি, এটার পরিবর্তে আমরা কি লিখছি থ্রি সি ওয়ান। এখানে যে আমরা থ্রি আছে এটার পরিবর্তে আমরা কি লিখছি থ্রি সি টু। এটা মূলত আমরা ওই সিকোয়েন্সটাকে মেলানোর জন্য এভাবে লিখছি। তারপর যদি আপনাদের একটু ব্যাখ্যা করি যে থ্রি এর মানে থ্রি এর পরিবর্তে আমরা থ্রি সি ওয়ান আর থ্রি সি টু কীভাবে লিখছি, এই ব্যাপারটা মূলত যেটা হয়েছে যে আমরা জানি যে থ্রি সি ওয়ান এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে আমরা যেটা লিখতে পারি যে থ্রি, মানে এটা একবার পিছাবে তিন সহ একবার পিছাবে মানে তিন, থ্রি ডিভাইডেড বাই কত ফ্যাক্টোরিয়াল ওয়ান, তার মানে থ্রি। আর থ্রি সি টু, হ্যাঁ থ্রি সি টু যেটা থ্রি সি টু এটাকে আমরা কি লিখতে পারি, three into two divided by কি টু ফ্যাক্টোরিয়াল, টু ফ্যাক্টোরিয়াল মানে কি আমাদের two into one, two two cancel, তাহলে আমাদের কত থাকলো থ্রি। তাহলে এর জন্য আমরা এই থ্রি এর পরিবর্তে থ্রি সি টু লিখতে পারছি এবং থ্রি এর পরিবর্তে কি থ্রি সি ওয়ান লিখতে পারছি। তো এখান থেকে আমাদের এই ব্যাপারটা চলে আসছে। তো আশা রাখি এটা ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখানে কি করলাম, মূলত ওয়ান টু থ্রি এর জন্য সত্য দেখাইছি, পরে উপপাদ্যটি এন is equal to M এর জন্য সত্য ধরে নিছি। তাহলে ধরে নিয়ে আমরা উপপাদ্যে এন এর জায়গায় এম বসাই দিছি, বসাই দিয়ে এক নংকে আমরা কি করছি, এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করে এটা মানে এই উপপাদ্যটা এক্স ইকুয়াল মানে N is equal to M plus ওয়ানের জন্য যে সত্য এটা আমরা প্রমাণ করছি। তাহলে আমাদের প্রমাণটা কি হয়েছে, এভাবে সম্পন্ন হয়েছে। এবং শেষে আমরা একটু কিছু ভাষা লিখছি যে যদি উপপাদ্যটা এন is equal to M এর জন্য সত্য হয় তবে ইহা কি এন প্লাস ওয়ানের জন্য কি হবে, সত্য হবে। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে সকল স্বাভাবিক সংখ্যার জন্য উপপাদ্যটি কি সত্য। তো আশা রাখি পুরো উপপাদ্যটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।